আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে দুই দিন আগে ব্রিটেনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে লেবার পার্টি ব্যাপকভাবে জয়লাভ করেছে এবং গতকাল প্রধানমন্ত্রী হিসাবে অধিষ্ঠিত হয়েছেন লেবার পার্টির নেতা স্টারমার। এখন কথা হচ্ছে, আমাদের এই যে ব্রিটেনে অনেক বাঙালি লোক থাকেন, আপনারা জানেন এখানে সোশ্যাল সিকিউরিটি নামে একটা বিষয় আছে, যে সামাজিক নিরাপত্তা। সাধারণত উন্নত দেশগুলোতে এই সামাজিক নিরাপত্তা বলয় তৈরি করা হয় যাতে প্রত্যেকটা মানুষ তার যে মৌলিক যে প্রয়োজন, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, এইসব যাতে নিশ্চিত না হয়, বিঘ্নিত না হয় কোনো মানুষের জীবনে। এই যে সোশ্যাল সিকিউরিটি সিস্টেম, এই সিস্টেম নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা আছে, রাজনীতি আছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে, এই যে কনজারভেটিভ নতুন পুরাতন গভর্নমেন্টকে সরিয়ে লেবার পার্টি দীর্ঘ চোদ্দ বছর পর ক্ষমতায় আসলো, তারা বেনিফিট সিস্টেমকে কি ডেভেলপ করবে না আরও ওয়াস্ট হবে? তারা কি মানুষ কি বেনিফিট সিস্টেমে অনেক বেশি সুবিধা পাবে না সুবিধা রহিত হয়ে যাবে? থাকলে কি কি সুবিধা হবে? এইসব নিয়ে আলোচনা চলছে। প্রথম কথা, আমরা যদি ইতিহাসের দিকে দেখি, যে দেখা যায় কনজারভেটিভ অনেক পুরনো একটা দল এই ব্রিটেনের, যেটা আঠারোশো চৌত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং লেবার পার্টি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সালে, প্রায় একশো পঁচিশ চব্বিশ বছর, একশো চব্বিশ বছর আগে। কিন্তু কনজারভেটিভ পার্টির ইতিহাস প্রায় দুইশো বছরের। এখন কথা হচ্ছে, এই লেবার পার্টি যে সারা সামাজিক নিরাপত্তা, যেটা সোশ্যাল সিকিউরিটির এই সিস্টেমটা চালু করে তারা উনিশশো নয় সালে, এবং এই লেবার পার্টিকে বলা হয় এরা হচ্ছে অনেকটা গরিবের বন্ধু, যারা ওয়ার্কিং ক্লাস পিপুল আছে তাদের সুবিধা দেখে তারা। এবং একটা প্রবাদ আছে যে কনজারভেটিভ হচ্ছে বড় লোকের পার্টি, তারা সাধারণত বড় লোকের সুবিধাকে বেশি তারা প্রাধান্য দেয়। তারা মনে করে যে বড় লোকরা টিকে থাকলে গরিবরা এমনি টিকে থাকবে। তো যাই হোক, এখন কথা হলো যে এই যে লেবার পার্টি ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার আগে তারা কিন্তু কিছু কিছু প্রতিশ্রুতি দিয়েছে, তারা কিছু কথাবার্তা বলেছেন বিভিন্ন বেনিফিট নিয়ে, এবং সেই তাদের কথাবার্তা, তাদের প্রতিশ্রুতি কিন্তু কী ছিল সেটা আমরা একটু দেখি। যেমন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার ইন্টারভিউতে পেনশন নিয়ে এর আগে কথা বলেছেন এবং এখন যে work and pension secretary Liz Kendall তিনিও কথা বলেছেন। তিনি আগে ছায়া সরকারের ওয়ার্ক অ্যান্ড পেনশন সেক্রেটারি ছিলেন। তো এখন কথা হচ্ছে যে দীর্ঘ চোদ্দ বছর রাজত্ব করে কনজারভেটিভ পার্টি বিদায় হয়ে গেছে, এখানে বিশৃঙ্খলা আছে, অর্থনৈতিক টানাপোড়েন আছে সরকারের মধ্যে। এগুলোকে কাটিয়ে কিভাবে সরকার নতুন বেনিফিট সিস্টেম পুনর্গঠন করে করতে পারে কিনা, কিভাবে করবে, সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। তবে তাদের নেতা বর্তমান প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার বলেছেন যে তার উদ্দেশ্য হচ্ছে এই যে চোদ্দ মিলিয়ন মানুষ, এক কোটি চল্লিশ লক্ষ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে এই ব্রিটেনে, হ্যাঁ, তাদেরকে আবার উপরে তুলে ধরা, তাদের এই সংকট, অর্থনৈতিক সংকট কাটানো তার একটা মেইন উদ্দেশ্য। তারপরে বড় উদ্দেশ্য হচ্ছে এনএইচএস। আপনারা জানেন এখানে স্বাস্থ্য খাত অনেকটা ভেঙে পড়েছে এবং এখানে ডাক্তার ঠিক মতো পাওয়া যায় না, দীর্ঘ লাইন, হ্যাঁ, এমনকি বছর পর বছর ওয়েট করতে হয়। হ্যাঁ, তো এই যে একটা বিশৃঙ্খলা, হ্যাঁ, সেটার ব্যাপারেও তারা পদক্ষেপ নেবেন। এবং এখানে আরও কিছু পয়েন্ট আছে, যেমন ফুড ব্যাংক, তারপরে আছে বেকারত্ব, তারপরে ডিসেবিলিটি বেনিফিট, হ্যাঁ, এবং প্রধানমন্ত্রী স্টারমার তিনি নির্বাচনের আগে বিগ ইস্যু ম্যাগাজিনকে বলেছেন যে তিনি বদ্ধপরিকর এই দারিদ্রতা কমানোর জন্য। এবং অতীতের দিকে যদি আমরা দেখি যে লেবার পার্টি বিলিয়ন পাউন্ডের ফান্ড ইনভেস্ট করেছে এই আপনার এই যে বেনিফিটে, সুতরাং তাদের রেকর্ড বলছে যে তারা কিছু করবে। তারপরে লেবারের যে প্ল্যানটা প্ল্যানটা হচ্ছে তাদেরকে এক নম্বর হচ্ছে মানুষকে কাজে ফেরানো, তারপরে বেনিফিট সিস্টেমকে আধুনিকীকরণ করা। এবং বিবিসির সাথে ইন্টারভিউতে প্রধানমন্ত্রী স্টারমার আয়ার আগে বলেছেন যে ডিসেবিলিটি যাদের আছে এবং মানসিক সমস্যায় যারা ভুগছেন তাদেরকে চিকিৎসার আওতায় এনে তাদেরকে কাজে ফেরানো তার একটা পলিসি। লেবার পলিসির আরেকটা পলিসি হচ্ছে ফুড ব্যাংকের উপর যে মানুষ নির্ভরতা এটা কমানো। তারপর ইউনিভার্সাল ক্রেডিট, এটার তারা পরিবর্তন করতে চান, কিন্তু সেটা কীরকম পরিবর্তন চান, মানুষ বেশি সুবিধা পাবে অর্থনৈতিক, সেটা তারা ক্লিয়ার করেননি। তবে তারা বলেছেন তারা এটা পরিবর্তন করবেন। তারপরে এটা আছে বেনিফিট স্যাংশন, যেটা কনজারভেটিভ পার্টি যেটা ইন্ট্রোডিউস করেছিল, সেটা তারা বাতিল করবেন কিনা সেটার ব্যাপারে দ্বিমত আছে। যেমন স্টারমার এক ইয়েতে তিনি এগ্রি করেছেন, আবার পরবর্তীতে তার ডিসিশনটাকে নিয়ে তিনি বদলিয়েছেন। এটা এখন কনফার্ম না যে এই স্যাংশনটা বাতিল করবেন কিনা, এখনও শিওর না। তারপরে স্টারমার এটাও বলছেন তার আগের ইন্টারভিউতে যে তিনি শাস্তিমূলক স্যাংশনের বিপক্ষে, তারা কোনো পানিশমেন্ট দিতে চান না, মানুষকে ফোর্স করতে চান না যে কাজে ফেরানোর জন্য, তারা উইলিংলি হ্যাঁ তারা যাতে স্বাস্থ্য সুস্বাস্থ্য নিয়ে কাজে ফিরতে পারে এইটার তারা চেষ্টা করবেন। আবার পেনশন সেক্রেটারি যেমন কয়েকদিন আগে লিজ ক্যান্ডেল বলেছেন যে সারা জীবন বেনিফিটের উপর যারা আছে বা থাকতে চান তারাও এটার বিরুদ্ধে, তারা চান মানুষ কাজ করুক, কাজে ফিরুক। তারপরে two child limit on benefit, এটা বাতিল করবে কিনা লেবার গভর্নমেন্ট সেটাও এখনও ক্লিয়ার না। তবে এটা বাতিল নাও করতে পারে এই ধরনের বোঝা যাচ্ছে, তবে এটা কনফার্ম এখনো বলা যাচ্ছে না। যাই হোক, লেবারের ইতিহাস হচ্ছে তারা সবসময় কাজ করেছে দারিদ্র বিমোচনের জন্য। হ্যাঁ, তাদেরকে বলা হয় যে ওয়ার্কিং ক্লাস পিপুল যারা আছে, যারা নিম্নবিত্ত মানুষ আছে, কম আয়ের মানুষ আছে, তাদের পক্ষে তারা সারা জীবন কাজ করেছে। এবং আশা করা যায় যে এই যে নতুন গভর্নমেন্ট আসছে, লেবার পার্টি গভর্নমেন্ট, এটা তারা বেনিফিট নিয়ে কাজ করবে এবং মানুষ আরও সুবিধা পাবে, বেকারত্ব হ্রাস পাবে এবং মানুষ তার জীবন স্বাচ্ছন্দ্যে অতিবাহিত করতে পারবেন। তবে সমস্যা হচ্ছে যে এই দেশ এখন ইকোনমিক ক্রাইসিসের মধ্যে আছে, বাজেট সংকট আছে, আপনারা জানেন। এই অর্থনৈতিক সংকট কাটিয়ে এবং এই যে আপনার বেনিফিটে আরও বেশি বরাদ্দ দেওয়া হয়তো এই সরকারের পক্ষে এখন হয়তো সম্ভব না হতে পারে, তবে আশা করা যায় তারা এই অর্থনৈতিক সংকট কাটিয়ে মানুষের যে বেনিফিট সেটা বাড়ানোর চেষ্টা করবে এবং এটা সম্ভব হবে লেবার পার্টির, এবং ইতিহাস তাই বলে। যাই হোক, অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নাই। আশা করা যায় যে ভালো খবর আসবে যারা বিভিন্ন সমস্যায় আছেন, অর্থনৈতিক সমস্যায়, কাজের সমস্যায়, এবং এটা একসময় কেটে উঠবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, ইচ্ছে করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।